নড়াইলের লোহাগাড়ায় ওলিয়ার রহমান মোল্যা নামে এক বৃদ্ধকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। শনিবার ১৩ জানুয়ারি সকালে উপজেলার দিঘুলিয়া ইউনিয়নের চর দিঘুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ওলিয়ার ওই গ্রামের মৃত আব্দুল রাজ্জাক মোল্লার ছেলে। নিহতের স্বজনরা জানান, সকালে ওলিয়ার মোল্লা তার নিজ বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বিলের দিকে রওনা হন। এ সময় বাড়ির পাশে পূর্ব থেকে ওত পেতে থাকা প্রতিপক্ষের ২০-২২ জনের একদল দুর্বৃত্ত ওলিয়ার মোল্লাকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে। লোহাগাড়া স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই বৃদ্ধের মৃত্যু হয়।
কি করলো রে?
লোহাগাড়া থানার পুলিশ পরিদর্শক মাসুম জানিয়েছেন,
চাঁদা চাঁদা চাই।
ও 5 লাখ টাকা চাইছে, তুই ইলেকশন পরে তো আমি 3 দিন পরে তোরা দেবো, তুই তো সবাই মাদুর তো ঠিক না ওনার, তাই কয়, তাই ওরা কদিন শাড়ি শুটিয়ে বেড়ায়, ওরা মারা তো যায়
থেকে লোহাগাড়া এলাকায় বৃদ্ধের এলাকায় চলে সকালে শতাধিক পার্শ্ববর্তী এলাকার।
কে বলে, কে বলে এই কথা?
হ্যাঁ, ওই এরকম রুবুল, জিপু, রিয়াদ, তারপরে হৃদয়, ফিরোজ, তরুণ, টিটু,
কে বলে এই কথা?
এদের সাথে কি আগেই পূর্ব শত্রুতা ছিল?
তারা তো ওরা এর খায়, পূর্ব শত্রুতা ওরা এর খায়, ওদের ব্যবসা পেশা।
এটা হলো চর দিঘলিয়া না?
আপনারা মারছে?
আমার খালি মারা মারা
হাত ভেঙে রাখছে।
কখন এই ঘটনা কখন?
আপনি ঠেকাতে গেছিলেন?
আমি গাছ পড়ছিলাম, আমারও বাড়াইছে, পারেনি। আরে
আপনি কি করতেছিল, কখন, কিভাবে মারলো, কোন কোথায় যাচ্ছে
উনি হলো কি, ওই যে আমার গাড়ি ঠেকাইতেছে, পানি দিতেছে জমিতে, তাকাচ্ছে ঘাসি মা, ওই নুর ইসলাম পানি দেওয়াচ্ছে, আমি খালসারে যাই বিলার, আমি ঘাসি তুমি বাজারে যাও, তোমার মারবে না, বাজারে যাইও না। বাস আমি বিলারে যাচ্ছে, আমার ঘরের পিছনে বিল, বাড়ির পিছনে বিলে যাচ্ছে, বিলে যে বাড়ি গেছে সেই বাড়িরা ফোন করে কইছে যে আমার বাড়ি আইসে। তখন ওরা সেই বাড়ি আমাকে মারা হবে না, ওকে একটা ট্যাক্সি ওই দুজনকে ফাটাইছে, পানি ফাটাইছে, ওই পথেরটা ওরাই আমাকে বাড়ির কোনা করে যায়, এই কোনা সুযোগ ঘুরে গেছে।
উনি কোথায় গেছিল, কোথায় গেছিল?
আপনি কি তাদের চেনেন?
খালসার মধ্যে ছিল আমার বাড়ির পিছনে খালসার আছে, নদীর বিলের উপর খালসার,
হ্যাঁ,
খালচর।
খালসার গাড়ি ট্রাক্টর ঠিক করতে গেছে, গাড়ি চালিয়ে
ওখানে কি করতে গেছিল? ও তার জমি চাষের জন্য। তা এরা চাঁদা চায়, কি জন্য চাঁদা চায়, কি বলে?
চাঁদা চাঁদা ইনকাম নাই, বিরোধ ফেলিছে ঘরে বসে খাবে কেন, বিরোধ বাইরে ডাকা টিটু ও সাল টাকা নিশাই বেড়ায়, ট্যাবলেটটাকে গাঁজা মাথা কিনে বেড়ায়, এমনি ওরকম কি সাল বা তাই ওইসব খায়, টাকা পয়সা পাবে কোন? এসব ওই খায় বসে।
ইলেকশনে কি কোনো বিরোধ ছিল?
না, আমার
আচ্ছা, কে কে কখন এসে আপনার এই ঘটনাটা?
নির্বাচনে কোনো ঝামেলা ছিল ওনার সাথে?
না না না, আমি সোজা না,
আচ্ছা আন্টি, আবার একটু যদি বলতেন আপনি, কে কে কখন এসে এই ঘটনাটা ঘটালো?
ওরা একসাথে সবাই একসাথে আইছে 8টা 8:30 দিকে।
এটা কয়টার দিকে হতে পারে আনুমান? আজ সকাল 8টা 8:30।
আমি বিলির বাস বসাইছি, পিছনে আমার 5 লাখ পাই।
আর যারা যারা, আচ্ছা, যারা যারা মারতে আসছিল তাদেরকে আপনি চেনেন?
আমি বালাছি না, আমাকে গ্রামের ছেলে গ্রামের লোক
কি কি নাম, না নামগুলো একটু যদি বলতেন।
না তো বললাম রহুল, রিয়াদ, তারপর জিকু, তারপর এটা যে কি তো হৃদয়, তা টিটু, তরুণ, তারপরে এটা ফিরোজ তো নেতৃত্ব, সে তো খোলায় আসেনি, খোলায় নাম চৌকান সে নেতৃত্ব।
ফিরোজ, তার মানে ফিরোজ মেম্বারের নেতৃত্বে, তাই তো?
মানে।
ইকতার মহাসিন।
ফিরোজ কি মেম্বার? এদিক এদিক, ফিরোজ কি মেম্বার?